আল্লাহ মাফ করুক, লেবুর পিনিক যে এত স্বাদ এটা আমি আগে জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে এত পরিমাণ গরম পড়ছে যে থাকাই যাইতাছে না। সবাই যেহেতু একসঙ্গেই ছিলাম তাই ভাবলাম নতুন কিছু একটা বানানো যাক। তো যেই বাবা সেই কাজ, আমরা চলে আসলাম লেবুর বাগানে। আজকে আমরা বানাবো লেবুর পিনিক। এর আগে ভুয়াপুর খেয়েছিলাম, অনেক বেশি মজা লাগছিল। এর আগে আপনারা কে কে লেবুর পিনিক খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের লেবু সংগ্রহ করা শেষ, চলুন আমরা বানিয়ে ফেলি সেই লেবুর পিনিক। সত্যি বলতে আমরা কিছু বানাতে চাইলে খুব বেশি টেনশন করতে হয় না, কারণ আমাদের কাউসার আছে। কাউসার মূলত একা হাতে সবকিছু রেডি করে ফেলতে পারে খুবই অল্প সময়ের মধ্যে। রেডি হচ্ছে আজকের লেবুর পিনিক। আপনাদের জিভে যদি জল আসে সেক্ষেত্রে কিন্তু আমার কোনো দোষ নাই। সত্যি কালারটাও অনেক বেশি সুন্দর আসছে। আপনারা যদি কখনো অবসর সময় পান চাইলে কিন্তু বানিয়ে খেতে পারেন এরকম লেবুর পিনিক। যাই হোক, এই লেবুর পিনিকের টেস্ট কেমন সেটা হয়তো কাউসারের রিয়াকশন দেখেই আপনারা বুঝতে পারছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছিল আর অনেক বেশি ভালো লাগছিল। আমার তো ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আবারও খাইতে মন চাইতেছে, জানি না আপনাদের কি অবস্থা। যাই হোক, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।